এই লোকটিকে তো সবাই চেনেন, তার নাম হচ্ছে টিপু চৌধুরী, মানে পুটি চৌধুরী আমি যেটা বলি আর কি। তো ও রাতে ঘুমায় বিভাগের স্বপ্ন নিয়ে, আর সকালবেলা করে আন্দোলন, বিভাগের আন্দোলন। তো ও কয়দিন আগে বলছিল যে কুমিল্লা বিভাগের অধীনে একটি জেলা নোয়াখালী বিপিএল এর দল পেয়েছে, এতে সে অত্যন্ত খুশি। দেখেন ভিডিওটি।
আমাদের কুমিল্লা বিভাগের একটা জেলা বিপিএল খেলবে, এটা তো আমাদের জন্য গর্বের বিষয়।
আজকে কিছুক্ষণ আগে তার এসকে মিডিয়ার ফেসবুক ওয়ালে একটা স্ট্যাটাস দিছে, দেখেন। আবার আরেকটি ভিডিওতে দেখলাম সে বলতেছে যে কুমিল্লা বিভাগে আপনাদের সবাইকে স্বাগতম, মানে আপনার নির্বাচন তো সামনে, এজন্য হয়তো বিভাগটা সরাসরি ডিক্লেয়ার হয় নাই, কিন্তু আমরা অলরেডি বিভাগে চলে গেছি।
কুমিল্লা বিভাগে সবাইকে স্বাগতম। আসলে ঘোষণাটা একটু ঘটা করে আসার কথা ছিল, সামনে নির্বাচন, তাই এই ঘোষণাটা একটু বিলম্ব হচ্ছে।
তো আসলে এতক্ষণ যত যে ভিডিওগুলো দেখলেন, আমার মনে হয় এই টিপু চৌধুরী সরি ফুটি চৌধুরীর আমার মনে হয় মাথায় কোনো সমস্যা আছে। মানে সে দিনে এক কথা বলে, রাতে আর এক কথা বলে, কিছুক্ষণ আগে এক কথা বলে, এর পরবর্তীতে শেষে, মানে টোটালি একটা ফল্টিবাজ লোক।